আমার দাদা কই, আমার দাদা
রাজবাড়ী জেলার বালিয়াকান্দিতে পাঁচ বছরের শিশু সন্তান ইয়ামিন হত্যাকাণ্ডের ঘটনার মামলা করে বিপাকে এক দিনমজুর। একদিকে মামলা তুলে নিতে আসামি পক্ষের হুমকি ধমকি, অন্যদিকে একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি। সব মিলিয়ে উৎকণ্ঠায় সময় পার করছে পরিবারটি। দুই হাজার তেইশ সালের সতেরোই জুলাই রাতে পাঁচ বছর বয়সী নাতি ইয়ামিনকে কোলের মধ্যে নিয়ে ঘরের বারান্দায় ঘুমিয়েছিলেন বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের গোসাই গোবিন্দপুর গ্রামের মোহিত শেখ ও তার স্ত্রী নাসিমা বেগম। গভীর রাতে ঘুমন্ত ইয়ামিনকে তুলে নিয়ে মাথায় আঘাত করে হত্যার পর লাশ বাড়ির অদূরে একটি পাটক্ষেতে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা।
রে, ও দাদা,
এ ঘটনায় উনিশে জুলাই ইয়ামিনের বাবা নাসির শেখ অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে বালিয়াকান্দি থানায় মামলা দায়ের করেন। মামলা তদন্তে নেমে শিশু ইয়ামিন হত্যার সঙ্গে প্রতিবেশী রেজাউল শেখ ওরফে নিজাম শেখ এর সম্পৃক্ততা পায় পুলিশ।
আমি ফাঁসি চাই যে আমার ইয়ামিনের
নিজামকে গ্রেপ্তার করে আটাশে জুলাই আদালতে পাঠায় মামলার তদন্তকারী কর্মকর্তা বালিয়াকান্দি থানার উপপরিদর্শক রাজিবুল ইসলাম।
একের পর এক আমার উপরে টর্চার দিতেইছে তারা, আমার খ্যাত তোলা ভাঙছে।
স্বজনদের অভিযোগ, প্রভাবশালী নিজাম জামিনে বের হয়ে মামলা তুলে নিতে তাদের প্রতিনিয়ত হুমকি ধুমকি দিচ্ছে। একই সঙ্গে ভাই হাশেম শেখকে দিয়ে আদালতে চাঁদাবাজি ও মারামারির একাধিক মিথ্যা মামলা দায়ের করিয়ে তাদের হয়রানি করছে।
পরে একের পর এক আমার উপরে টর্চার দিতেইছে তারা, আমার খ্যাত তোলা ভাঙছে, আমার বাড়ি আগুন
ইয়ামিনের স্বজনরা জানান, মামলাটি পিবিআইকে তদন্তভার দেওয়ার জন্য আদালতে আবেদন করি। আদালতের নির্দেশে বর্তমানে মামলাটি পিবিআই ফরিদপুর কার্যালয়ের এসআই নজরুল ইসলাম তদন্ত করছেন। তবে আমরা মামলা তদন্তে কোনো গুরুত্ব পাচ্ছি না।
আসামি নিজামকে ধরে নিয়ে যাওয়ার পরে আর পুলিশ আমাদের কোনো তদন্ত তদন্ত আর কোনো কিছুই করে নাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি আমার সন্তান হত্যার সঠিক বিচার চাই।
একের পর এক হুমকি দিচ্ছে, বাড়িঘর জ্বালাইতেছে, এই মামলা তুলে নিতে বলতেছে, নাহলে আমাদের মাইরে ফেলা দেবে, যেখানে সেখানে ফালি ফারে। আমার একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে, একের পর এক মামলা দিচ্ছে। আমি এর কোনো শুষ্ক তদন্ত পাইতেছি না। পিপিআইতে মামলাটা তদন্ত দিয়ে দিয়েছে, এখন পিপিআই থেকেও তারাও কোনো গুরুত্ব দিচ্ছে না আমার এই মামলার বিষয়ে কোনো তদন্ত, আমি কোনো ন্যায় বিচার পাচ্ছি না। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, আমি যেন এই ন্যায় বিচারটা পাই।
কে নিয়ে যারা ব্যথা দিয়েছে, যারা আঘাত দিয়েছে, তাকার আমি বিচার চাই, তাকার আমি খুন ফাঁসি চাই। আমার নাতিনকে নিষ্পাপ নির্দোষী, সে কোনো অন্যায় করে নাই, পাপ করে নাই, এই নিষ্পাপের বিচার চাই আমি।
সময় আতঙ্কের ভিতর থাকি ওই দুটো সন্তানকে নিয়ে, যে আমার এই দুটো সন্তানকে আমার কাছ থেকে ওরা আবার কাড়ে নিয়ে না যায়। এই কারণে আমি খুব আতঙ্কের ভিতর আছি। এই কারণে আমি সরকারের কাছে বিচার চাই।
এ বিষয়ে মামলা তদন্তকারী কর্মকর্তা পিবিআই ফরিদপুর কার্যালয়ের উপপরিদর্শক মুঠোফোনে জানান।
না, এটা আমরা তদন্ত করতেছি, তদন্ত চলতেছে। আহ, আগে একজন সন্দিগ্ধ আসামি গ্রেপ্তার আছে, আমরা কাজ করতেছি মামলা নিয়ে।